দেখুন, একটা প্রশ্ন আমাদের কাছে বারবার করা হয়, যার কারণে আজকে ভিডিও আকারে উত্তর দেওয়ার জন্য সামনে হাজির হয়েছি। হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ইদানিং আমরা অনলাইনে দেখতে পাচ্ছি কোনো শায়েখ বলেছেন হস্তমৈথুন করার পর নাপাকি বের হলে তা ধুয়ে ফেললে নামাজ হয়ে যাবে। কিন্তু হুজুর, আমরা তো জানি যে হস্তমৈথুন করলেও গোসল করতে হবে, এটা সমাধান কি? দেখুন, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমাদের সমাজে কত রকম ফিতনা ফাসাদ যে লেগে যায়, বিশেষ করে ওলামায়ে কেরামদের থেকেও ফিতনা ফাসাদ বের হয়। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু একটা বিষয় বলেছেন যে যে কোনো অবস্থাতেই আপনার লিঙ্গ দিয়ে যদি বীর্যপাত ঘটে, যদি আর নিদর্শন পাওয়া যায়, তাহলে কিন্তু গোসল ফরজ হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, হস্তমৈথুন নিঃসন্দেহে একটা খারাপ কাজ, এটা গুনাহে কবিরা, বারবার করলে এই গুনাহটা শক্ত হতে থাকে। সুতরাং এর থেকে আমাদেরকে অবশ্যই তওবা ইস্তেগফার পরে আমাদের কাছে কিন্তু ফেরত আসতে হবে। সুতরাং এই গর্হিত কাজটা আমাদের অবশ্যই অবশ্যই যাদের এটার অভ্যাস আছে এটা ত্যাগ করতেই হবে, করতেই হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়ে আমরা মুসলিম শরীফের একখানা হাদিস আমরা যদি দেখি তাহলে মুসলিম শরীফের তিন হাজার তেতাল্লিশ নম্বর হাদিস শরীফ এসেছে, ইন্নামাল মা উ মিনাল মা, যদি মানুষের শরীর থেকে যদি বীর্যপাত ঘটে, লিঙ্গ থেকে যদি লজ্জাস্থান থেকে যদি বীর্যপাত ঘটে, তাহলে কিন্তু তার কি হয়ে যায়, গোসল ফরজ হয়ে যায়, গোসল ওয়াজিবও হয়ে যায়, কেউ কেউ বলেছেন। এমন করে আপনি যদি স্বপ্ন দোষ হয়, স্বপ্ন দোষ হলে যদি আপনার নাপাকি দেখা যায়, সে ঘুম থেকে উঠে যদি আপনি দেখেন নাপাকি লেগে আছে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই গোসল করতে হবে। গোসল ছাড়া আপনি নামাজ আদায় করতে পারবেন না। এমনিভাবেই আপনি যদি সহবাস করার পরে বীর্যপাত হোক বা না হোক, যদি আপনার সহবাস করছেন বীর্যপাত ঘটায়েন নাই, তারপরেও আপনার উপরে গোসল কিন্তু ফরজ হয়ে যায়। নিশ্চয়ই আপনার বিষয়টা বুঝতে পারছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, বীর্যপাত সম্বন্ধে হুকুম কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পানি বের হয়ে গেলেই বীর্যপাত করতে হবে এবং বীর্যপাত কোনো অবস্থাতে বের হলে তাকে গোসল করতে হবে। তবে এক্ষেত্রে একটা মাসালা আছে, যাদের প্রস্রাব করার পরে এমনিতেই রোগবশত যাদের বীর্যপাত ঘটে, এটা বীর্যপাত না, মনি যেটা বের হয়, অদি এই টাইপের যেটা হালকা পাতলা করে অল্প যেটা বের হয়, এটা রোগবশত, ওইটা শুধুমাত্র ধুয়ে নিলেই চলবে। সম্মানিত দর্শক শ্রোতা, কিন্তু আপনি প্রচণ্ডভাবে কামভাবের সাথে আপনার কাছ থেকে বের হলো, এটা স্বপ্নদোষের মাধ্যমে হতে পারে, সহবাসের মাধ্যমে হতে পারে, অথবা হস্তমৈথুনের মাধ্যমে হতে পারে। তাহলে এভাবে যদি বের হয় তাহলে আপনার গোসল করতে হবে। গোসল ছাড়া নামাজ পড়া, নামাজ তো হবেই না, উল্টা আরও গুনাহ হবে। নিশ্চয়ই আপনি ডিসিশন নিতে হবে, আপনি গুনাহ করবেন নাকি নামাজ পড়বেন। নিশ্চয়ই বুঝতে পারছেন, প্রশ্নের উত্তরটা আপনারা নিশ্চয়ই পেয়ে গেছেন।
তো আরেকটা প্রশ্ন আমাদের কাছে আসে, নামাজের সময় বায়ু বের হলে লজ্জায় যদি নামাজ ছেড়ে না দেওয়া হয় তাহলে কি হবে? হ্যাঁ, দেখুন, লজ্জা অবশ্যই ইমানের ভূষণ, কিন্তু আপনি এই ক্ষেত্রে যদি লজ্জা পান আপনার ইমান নষ্ট হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনার যে কাজটা করতে হবে এটা হলো, আপনি যখন অজু ভেঙে যাবে ওই অবস্থাতে আপনার নামাজটা কিন্তু ছেড়ে দিতে হবে। অবশ্যই অবশ্যই ছেড়ে দিতেই হবে, নতুবা আপনি কিন্তু গুনাহগার হয়ে যাবেন। আপনি বিনা সিজদাতে যদি একটা সিজদা করে ফেলেন তাহলে কিন্তু আপনি নাফরমানির কাতারে চলে যাবেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হেফাজত করুন। বায়ু বের হওয়ার সাথে সাথেই ইমামগণ বলেছেন নাকে হাত দিয়ে আপনি আস্তে আস্তে করে কাতারের থেকে বের হয়ে যাবেন। এটাই হওয়া উচিত। এটা এতে করে লজ্জা পেলে চলবে না, আপনাকে বের হতেই হবে। নিশ্চয়ই উত্তরটা পেয়ে গেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।